কল্লোল, এত সুন্দর একটা ফুটবলের পরিবেশ এবং একটুখানি আতশবাজি প্রদর্শন এবং তারপর ফাইনাল খেলা, কি বলবেন?
এটা আমরা আমাদের প্রয়াত কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর সমীর, আমাদের খুব কাছের দাদা সমীর দাসের স্মৃতিতে এটা চালায়। তা এটা আমাদের বর্তমান কাউন্সিলর সর্বাণী সাহু, প্রাক্তন কাউন্সিলর শম্ভু সাহু, এটা দীর্ঘদিন ধরে এটা চালিয়ে আসছে। 14 নম্বর ওয়ার্ডের বুকে এত সুন্দর পরিবেশ, এত মানুষের সমাগম, এটা একটা ঐতিহ্যময় দিন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও হচ্ছে।
এবং এই ফুটবল খেলাকে বিরোধীরা যেভাবে সমালোচনা করছে ধর্মের দোহাই দিয়ে, কি বলবেন?
আমার এই ব্যাপারে আলোচনা করার ধৃষ্টতা নেই। তারা বিরোধীরা ফুটবল খেলাকে সমালোচনা করেনি, বিরোধীরা স্বামী বিবেকানন্দের সমালোচনা করছে, যে মহাপুরুষের সমালোচনা করছে যার আদর্শকে দীক্ষিত করে যুব সমাজ বড় হয়, আমরা যাকে আইকন মেনে বড় হয়েছি তার ব্যাপারে সমালোচনা করেছে। ওই ব্যাপারে ওই মানে অপদার্থদের তাদের কথা কোনো উত্তর দিতে চাই না, তার উত্তর 2024-এ মানুষ দেবে।
আগামীকাল তাদের রাম মন্দির উদ্বোধন এবং সেই সঙ্গে নেত্রীর নির্দেশে তোমাদেরও মিছিল, কি বলবেন?
দেখুন, আমরা ঐক্য সম্প্রীতি বজায় রেখে দলটা করি, বাংলাকে সেভাবে চিন্তা করি। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান বলে কোনো ভেদাভেদ নেই, আমরা এটাই জানি। কিন্তু যেখানে শ্রীরামচন্দ্র আমাদেরও দেবতা, কিন্তু বর্তমানকালে এই দলটা যেভাবে তৈরি করে দিয়েছে, শ্রীরামচন্দ্রকে আর দেবতা মনে হচ্ছে না, বিজেপির লিডার মনে হচ্ছে। তাই জন্য বলি, শ্রীরামচন্দ্র আমাদের দেবতা, আমাদের বুকে থাক, আমাদের মাথার উপর থাক। কিন্তু সংহতি মিছিল নেত্রী এই জন্যই বলেছে যে হিন্দুত্ব নিয়ে যে দাঙ্গা লাগানোর পরিস্থিতি গুজরাটের মতো যেটা তৈরি করার চেষ্টা করছে, বাংলায় সেটা আমরা হতে দেবো না। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব একসাথে থাকবো। তাই এখানে রামচন্দ্রকে সামনে রেখে, রামচন্দ্রর নাম ভাঙিয়ে যারা এই সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে, 2024-এর পর যে গর্তে ছিল আবার সে গর্তেই ঢুকিয়ে যাবে।
বলছি, একেবারে দুপুর 1টা থেকে শুরু হয়েছিল খেলা এবং শেষ লগ্নে উপস্থিত, কি বলবে?
অনেক অনেক শুভেচ্ছা তোমার। সকাল থেকে টান টান উত্তেজনা ছিল এই খেলা। আমরা এই খেলাটার জন্য এক বছর ধরে এই মানে থাকি, কবে খেলাটা হবে। এই খেলাটা আমাদের প্রাক্তন কাউন্সিলর শম্ভুদা মানে আমাদের যে নির্দেশ দেন, ওই নির্দেশে আমরা খেলাটা সম্পূর্ণভাবে এগিয়ে নিয়ে যাই। পুরো এখনও দেখতে পাচ্ছেন মাঠে পুরো দর্শকে ভর্তি, পুরো সারাটা দিন টান টান উত্তেজনা। প্লাস আপনারা দেখেছেন হয়তো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পিছিয়ে গেছিল যারা আদিবাসী নৃত্য, আদিবাসী নৃত্যের মাধ্যমে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। এছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন আইএনটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, আমাদের চণ্ডীতলা বিধানসভার বিধায়ক সাথী খন্দকার উপস্থিত ছিলেন, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান, দলীয় কাউন্সিলর, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব।
তবে এখন কি ফাইনাল খেলা হবে?
এখনও ফাইনালের আগে আমাদের বাজি প্রদর্শনী, এর জন্য মানুষ অনেক দাঁড়িয়ে আছে। এই ঠান্ডার মধ্যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই বাজি প্রদর্শনী দেখবে।
আপনার নাম?
প্রশান্ত বক্সি, 14 নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলছি, প্রতি বছরই এই খেলাটা হয় এবং প্রত্যেক বছরই কিছু না কিছু চমক থাকে। এবারে যেটা দেখলাম অস্থায়ী মঞ্চ, কি বলবেন?
বাজি শুরু হবে, সবাইকে বলছি একটা করে।
এটা স্বাভাবিক। মঞ্চ বিষয় নয়, মঞ্চ একটা মানে একটা চমক থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অস্থায়ী মঞ্চ, মানে মাঠের মাঝখানে দাঁড়িয়ে প্রত্যেকটা খেলা একটা করে ম্যান অফ the match হয়। তাই খেলোয়াড়রা মঞ্চে না গিয়ে মাঠে দর্শকদের মধ্যে দাঁড়িয়ে পুরস্কার গ্রহণ করা, কারণ দর্শকরা প্রচুর এখানে জমায়েত হয়, তাদের সামনে দাঁড়িয়ে যাতে করে খেলোয়াড়রা পুরস্কৃত হতে পারে, তার জন্যই অস্থায়ী মঞ্চ করা।
এবং যেটা দেখলাম যে এই 14 নম্বর ওয়ার্ডই পথপ্রদর্শক। ডানকুনিতে এত ফুটবল, এত ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে, এবং অস্থায়ী মঞ্চে পুরস্কার।
দেখুন, এইটা তো একদম ব্যক্তিগত ভাবনা, কোনো কিছু সৃষ্টি তো মনের ভাবনা থেকেই হয়। তো এটা একটা মনের সৃষ্টি। আমাদের 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে একটা বৈঠক, সেই বৈঠকে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনায় মাঠে তার রূপায়ণ।
এখনো পর্যন্ত দর্শক ধৈর্য সহকারে এবং সুষ্ঠুভাবে মানে ফাইনাল খেলা চালু হবে, তার আগে আতশবাজি প্রদর্শন, কি বলবেন?
দর্শকদের জন্য এই আতশবাজি, তাদের ডিমান্ড। কারণ জানেন আপনার, সরকার অনেক নিয়মকানুন করেছে, আমরা সরকারের সমস্ত নিয়মকে মান্যতা দিয়ে আমরা একদম শব্দহীন বাজি প্রদর্শনী করবো। কারণ এই এলাকার মা বোনেদের একটা বিরাট উপস্থিতি, এই এলাকার আমার সাধারণ মানুষ, শুধু 14 নম্বর ওয়ার্ড নয়, 14 নম্বর ওয়ার্ডের পার্শ্ববর্তী যে বিভিন্ন ওয়ার্ডগুলো, ডানকুনির একটা বিস্তীর্ণ এলাকার মানুষ এই খেলাকে উপভোগ করতে আসে এবং এই খেলা কবে হবে অনেকে ফোন করে নক করে, তারাও জানতে চায় ঠিক বাজি প্রদর্শনী কখন হবে। আমি বলেছিলাম অনেককে রাত্রি 9টায় হবে, দুর্ভাগ্যক্রমে খেলার মধ্যে সময় তো মেনটেন করা যায় না, তাই 10টা বেজে গেল। কিন্তু মানুষ এখনও পুরো দেখছেন যে সম্পূর্ণ এখনও কেউ কমেনি, শুধুমাত্র এই বাজি প্রদর্শনী।